আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য রয়েছে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সে ভালো লোক, অনেক ভালো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া নফর কয়েস মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। হুয়া নফর কয়েস মিয়া মিয়া, সে লোক ভালো, অনেক ভালো। দেখো এটা ভালো কিনা। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে শুফ হাদা জেন ওয়ালা লা। এখানে শুফ অর্থ দেখা, হাদা অর্থ এটা, জেন অর্থ ভালো, ওয়ালা অর্থ নাকি, লা অর্থ না। শুফ হাদা জেন ওয়ালা লা, দেখো এটা ভালো কিনা, ভেতরে দেখো এটা আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে শুফ জোয়া হাদা মজুদ। এখানে শুফ অর্থ দেখো, জোয়া অর্থ ভেতরে, হাদা অর্থ এটা, মজুদ অর্থ আছে। শুফ জোয়া হাদা মজুদ, ভেতরে দেখো এটা আছে। সেই কিছুই বোঝে না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া মাফি মালুম শাই। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ বোঝে না, শাই অর্থ কিছু। হুয়া মাফি মালুম শাই, সে কিছুই বোঝে না। এটা ভালো আমি জানি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা কয়েস আনা আরিফ। এখানে হাদা অর্থ এটা, কয়েস অর্থ ভালো, আনা অর্থ আমি, আরিফ অর্থ জানা। হাদা কয়েস আনা আরিফ, এটা ভালো আমি জানি। আমি সবসময় বেশি কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলাতুল সুগল জিয়াদা। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, সুগল অর্থ কাজ করা, জিয়াদা অর্থ বেশি। আনা আলাতুল সুগল জিয়াদা, আমি সবসময় বেশি কাজ করি। এগুলো নাও, এখানে রাখো। এই বাক্যটির আরবি অর্থ হবে শিল হাদা রাকিব হেনা। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা বা এগুলো, রাকিব অর্থ রাখা, হেনা অর্থ এখানে। শিল হাদা রাকিব হেনা, এগুলো নাও, এখানে রাখো। এই জমিতে অনেক কাজ। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা মাজরা সগোল কাতির। এখানে হাদা অর্থ এটা বা এই, মাজরা অর্থ জমি, সুগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। হাদা মাজরা সুগল কাতির, এই জমিতে অনেক কাজ। তার কি সমস্যা এখন? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ মুশকিল হুয়া আলহিন। এখানে অ্যাশ অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, হুয়া অর্থ সে বা তার, আলহিন অর্থ এখন। অ্যাশ মুশকিল হুয়া আলহিন, তার কি সমস্যা এখন? সমস্যা নাই, আমি দেখব। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি মুশকিল আনা শুফ।
এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা। মাফি মুশকিল আনা সুফ, সমস্যা নাই আমি দেখব। অবশ্যই কাজ ভালোভাবে করবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লাজিম শোগল মজবুত। এখানে লাজিম অর্থ অবশ্যই, শোগল অর্থ কাজ, মজবুত অর্থ ভালোভাবে। লাজিম শোগল মজবুত, অবশ্যই কাজ ভালোভাবে করবে। বস আমি দোয়া করি। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির আনা সৌই দোয়া। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, সৌই অর্থ করা, সৌই দোয়া অর্থ দোয়া করি। মুদির আনা সৌই দোয়া, বস আমি দোয়া করি। সত্যি তুমি লোক অনেক ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াল্লাহ ইনতা নফর মিয়া মিয়া। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ওয়াল্লাহ ইনতা নফর মিয়া মিয়া, সত্যি তুমি লোক অনেক ভালো। আমার মোবাইল ঘড়ি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা জাওয়াল সাআ। এখানে আনা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল, সাআ অর্থ ঘড়ি। আনা জাওয়াল সাআ, আমার মোবাইল ঘড়ি। সব গাড়িতে আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কুল্লু মজুদ সাইয়ারা। এখানে কুল্লু মজুদ অর্থ সব আছে, সাইয়ারা অর্থ গাড়িতে। কুল্লু মজুদ সাইয়ারা, সব গাড়িতে আছে। আহম্মদ দেখো তো কয়টা বাজে। এই বাক্যটির আরবি অর্থ হবে আহম্মদ সুফ সাআ কাম। এখানে সুফ অর্থ দেখা, সাআ অর্থ ঘড়ি, কাম অর্থ কত, সাআ কাম অর্থ কয়টা বাজে। আহম্মদ সুফ সাআ কাম, আহম্মদ দেখো তো কয়টা বাজে। আমি আর আসবো না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা মাই ইজি তানি মাররা। এখানে আনা অর্থ আমি, মাই ইজি অর্থ আসবো না, তানি মাররা অর্থ আরেকবার বা আর। আনা মাই ইজি তানি মাররা, আমি আর আসবো না। আগে চুক্তি করো। এই বাক্যটির আরবি অর্থ হবে আউয়াল সউই ইত্তেফাক। এখানে আউয়াল অর্থ আগে, সউই অর্থ করা, ইত্তেফাক অর্থ চুক্তি। আউয়াল সউই ইত্তেফাক, আগে চুক্তি করো। আমি বিদ্যুতের কারিগর। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মোয়াল্লেম কাহারাবা। এখানে আনা অর্থ আমি, মোয়াল্লেম অর্থ কারিগর বা মিস্ত্রি, কাহারাবা অর্থ বিদ্যুৎ। আনা মোয়াল্লেম কাহারাবা, আমি বিদ্যুতের কারিগর।
আমি মানুষ, আমি জানি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইনসান আনা মালুম। এখানে আনা অর্থ আমি, ইনসান অর্থ মানুষ, আনা মালুম অর্থ আমি জানি। আনা ইনসান আনা মালুম, আমি মানুষ আমি জানি। আমি তোমাকে বকশিস দিব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আতিক হাদিয়া ইনতা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, হাদিয়া অর্থ বকশিস, ইনতা অর্থ তোমাকে। আনা আতিক হাদিয়া ইনতা, আমি তোমাকে বকশিস দেব। আমি তোমাকে দেখতেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা শুফ ইনতা। এখানে আনা অর্থ আমি, শুফ অর্থ দেখা, ইনতা অর্থ তোমাকে। আনা শুফ ইনতা, আমি তোমাকে দেখতেছি। কাজে গিয়ে কি লাভ? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে অ্যাশ ফায়দা রোহ সুগল। এখানে অ্যাশ অর্থ কি, ফায়দা অর্থ লাভ, রোহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ। অ্যাশ ফায়দা রোহ সুগল, কাজে গিয়ে কি লাভ? বেতন দেয় না। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি জিব রাতিব। এখানে মাফি অর্থ না, জিব অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন। মাফি জিব রাতিব, বেতন দেয় না।